Good morning friends, সকাল বাজে 7:30। চোখ খুলতে পারছিলাম না, কিন্তু আজকে আমাকে উঠতেই হবে। আজকে আমাকে রান্নার ডিপার্টমেন্ট আজকে আমার। হাজব্যান্ড যদি অফিস না বেরোতো তাহলে হয়তো মেবি একটুখানি দেরি করে উঠতাম, কিন্তু সে যেহেতু অফিস বেরোবে তাই তো আমার দায়িত্ব রয়েছে, স্ত্রী বলে কথা। তো এখন রান্নাঘরে ঢুকে পড়েছে, ওই জন্য 3 কাপ চা করার জন্য। দিদি চলে এসছে, ঘর ঝাড় মোছা প্রায় হয়েও গেছে দিদির। দিদি এখন 7:30টায় আসে। তো এখন আমার, দিদির আর আমার হাজব্যান্ডের চা হচ্ছে। ঘুমের রেশ কাটছে না, কিন্তু একটু পরে আবার কেটে যাবে। বাসি জামা কাপড় ছেড়ে রান্নাঘরে যথারীতি ঢুকে পড়েছি। আজকে শনিবার, নিরামিষ রান্না হবে। দেখি কি রান্না করি, এখনও ঠিক করে কি রান্না করব। তো চলো সকাল সকাল ভ্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। রেডি। এটা যে কি বিস্কুট কে জানে, ফাঁপা মনে হচ্ছে, ফাঁপা দেখো, ফাঁপা বিস্কুটটা, ভিতরটা কি বিস্কুট ভগবান জানে। আমি ভাবলাম মিষ্টি বিস্কুট, মিষ্টি বিস্কুট নয় মনে হচ্ছে, ফাঁপা ফাঁপা। এনেছে সবজি বাজার, যার মধ্যে রয়েছে পেঁয়াজ কলি, লঙ্কা, কত কত লঙ্কা দেখো। সবজি বাজারের মধ্যে বিস্কুট। আর এই রাঙা আলুগুলো দেখো নষ্ট হয়ে গেছে, কিছু করিনি, ব্যাস নষ্ট হয়ে গেছে। আজকে একটু পায়েস করার কথা আছে, একটু পায়েস করব। আবার শশা নিয়ে এসছে, শশাগুলো নষ্ট হচ্ছে, একটু শশাটা কেটে দিই বুঝলে, শশাটা না কাটলে হবে না, বুড়ো হয়ে গেছে তখন। লিপি শশাগুলো কাটতে ভুলে যায়, আমারও মনে থাকে না বলার কথা। তো চলো ধনে পাতা বাটা করব। বেগুন কই? ও এই তো বেগুন, এঁচোড় এনেছে। এই দেখো কত বড় বড় বেগুন, কি ভালো লাগছে না দেখতে বেগুনগুলো। চলো দুটো বেগুন এনেছে। এখানে পেঁয়াজ আলু রয়েছে, যার মধ্যে আলুটা আমার লাগবে। ধনে পাতা বাটা করি, বেগুন ভাজা করি, পেঁয়াজ কলি ভাজি, আর দেখি নিরামিষ এঁচোড়টা যদি পারি। পেঁয়াজ কলি কী করবো, ডাল যদি করি। এ ভগবান, এটা কার কাজ? আমার কাজ। উদলা এখনই রেখেছি, ইঁদুরটা না যে কি বলবো, সব বাটি খটি এঁঠো আমার। তো ভাতের হাঁড়ি দেখে সসপ্যানেই ভাত বসাবো। ধনে পাতাটাকে ভেজিয়ে দিয়ে আপাতত।
বেগুন আর ধনে পাতাটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, কেননা ধনে পাতায় না প্রচুর ধুলো থাকে জানো তো, ময়লা। কিছুক্ষণ ভিজুক। আমার বেগুনটা দেখে যে কি ভালো লাগছে না, এই বেগুনের ভর্তা খেতে হেভি লাগবে। আজকে তো হবে না ভর্তা, কালকে দেখে আরেকটা বেগুন আছে ভর্তা করে দেবো, আরেকটা বেগুন আনতে বলবো। তো চলো ভাত বসাই, ডাল বসাই, চটপট করে কাজগুলো করি। আর এই ভুল করে আমি না এর মধ্যে রসুন দিতে যাচ্ছিলাম। রসুন দিলে না ধনে পাতার স্বাদটা একটু সুন্দর হয়। রসুনটা হাতে নিয়েছি আর মনে পড়েছে আরে আজকে তো শনিবার, রান্না করছি নিরামিষ। হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম এঁচোড় করবো, তো এঁচোড়টা কেটেছি, এঁচোড়টা বড় বড় কেটে নিয়ে এসেছিলো, ছোটো ছোটো খণ্ড করলাম। তো আমি বললাম নিরামিষ এঁচোড় ভালো লাগবে? বললো খারাপ লাগবে কেন, ভালোই লাগবে। আগেকার দিনে কি হতো, আগেকার দিনে মশলা শিলনোড়ায় বাটা হতো, স্বাদ একদম সুন্দর হতো নিরামিষের। এখন তো মশলায় বাটতে পারি না আমি, আর মশলায় বাটার এটা উঠেও গেছে। তবু আদাটা আমি একটুখানি পেস্ট করতেই হবে। আদা পেস্টও আজকাল পাওয়া যায়, আমাদের জন্য গৃহবধূদের জন্য সব কিছু এখন ব্যবস্থা করে দিচ্ছে সবাই, দোকানদাররা, কোম্পানিরা, দোকানদাররা তো কোম্পানিরা, যে আদা পেস্ট রসুন পেস্ট সব পাওয়া যায়। কিন্তু আমার ঘরে আদা রসুনটা মানে যেটা মেন সেটাই আসে, কোনো পেস্ট আসে না। আদা রসুনটা আমরা বেটেই করি। তো যাই হোক, আদা রসুন, আদা আবার বলছি রসুন দিয়ে, আদা জিরে আদা লঙ্কা দিয়ে এটা করব, এঁচোড়টা করবো। এদিকে বেগুনটা বড়, এত লোভ লাগছে না, বেগুনটা আমার কাটতে ইচ্ছা করছে না জানো না। আমার হয়েও গেছে রান্না। দেখো ভাতটা কখন বসিয়েছি, ভাতটা হয়নি, ভাতটা সিমে গতিতে দিয়েছি। ধনে পাতা বাটা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, বেগুনটা পরে ভাজবো, গরম গরম ভেজে দিলে ভালো লাগবে খেতে, আর নাহলে ভেজে রাখলে না নেতিয়ে যাবে। তো কড়াইটা পুড়েই যাচ্ছে দেখো, আর একটু ভাজা ভাজা হবে ধনে পাতা বাটাটা। তো চলো ধনে পাতা বাটা করে নিয়ে বেগুনটা পরে ভাজবো, এঁচোড়টা চটপট করে করে নিই। কুকার আগে প্রেশার এই কড়াইটা ভালো করে মেজে নিতে হবে, পুড়ে গেল। চল না তো সবই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন করছি গুড়ের পায়েস। পাটালি গুড় অনেকদিন আগে এনেছিল, সেই আমার হাজবেন্ড হুকুম করেছে যে গুড়টা তো রয়ে গেছে, পিঠে তো আর করলাম না পুলি পিঠে, তো পায়েস করে দাও সিমুই দিয়ে। না না সিমুই পায়েসটা আমার গুড় দিয়ে ভালো লাগে না খুব একটা, তো আমি চালের পায়েস করবো, গোবিন্দভোগ চালের পায়েস। তো সেই এখন কখন বসিয়েছি পায়েস। এই পায়েস এমন জিনিস না, পায়েসের পাশ থেকে সরা যায় না। কাটিনি কিন্তু খুব একটা ঘনও এখনও হয়নি, এখনও ঘন করতে হবে। তো ঘন করি পায়েসটা করে গ্যাসটা মুছে দেবো, তারপর একটু বসবো, বসে একটু ভিডিও এডিটিং করব, তারপর স্নান যাবো। মেয়েরা এখনও ঘুমন্ত, ছুটির দিন, মেয়েরা কোথাও যাওয়ারও নেই মেয়েদের। যাবো ঠিক করেছিলাম বেনারস, কিন্তু আমার বড় মেয়ে বলছে ওর এখন হবে না, ওকে নাকি কলেজ যেতে হবে। এখন 2 বছর মোটামুটি কোথাও যাতায়াত করতে পারবো না, ঘুরতে যেতে পারবো না। বললাম 4 দিনের জন্য চল, শনি রবিবার তো ছুটি থাকে সম্ভব না, ওর নাকি হবে না, ওর নাকি কলেজে অনেক কাজ আছে, জানি না বাবু। তো হাজব্যান্ডকে বলি যে শনি রবিবার দুদিনের জন্য কোথাও প্রোগ্রাম করে দেখি, আসছে সপ্তাহে দেখি বলে দেখি। সারাদিন ঘরে থেকে না আর ভালো লাগছে না, বিশ্বাস করো, সারাদিন ঘরবন্দ জীবন আর ভালো লাগছে না। একটু মাঝে মাঝে এদিক ওদিক গেলে কি মনটা ভালো লাগে। তো যাই হোক, পায়েস প্রায় মোটামুটি হয়ে এসছে, একটু ঘন করে তারপর নামিয়ে দেবো, এমনি ঠান্ডা হলে ঘন হয়ে যাবে। এখন এই ঘরে বিছানাটা তুলবো, কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু বিছানা তোলা হয়নি আমার, কেননা প্রাপ্তি এই ঘরটা ছাড়ছিলই না, ঠিক আছে। তো আপাতত এই ঘরটা ছেড়েছে, দাঁড়াও মশাইটা ঘরে রেখে আসি, তারপর বলছি। তো আমার পুজো কমপ্লিট, ঠিক আছে, পুজো কমপ্লিট, কিন্তু এই ঘরে বিছানা তোলা হয়নি, এই তুলে দিলাম এই মাত্র। প্রাপ্তি এতক্ষণ শুয়েছিল, আজকে ছুটির দিন বলে শুয়েছিল, তো আমি দেখলাম ও শুয়ে আছে, শুয়ে থাক, আর কি করব, পুজোটা আপাতত দিয়ে দিই, বসে থেকে লাভ নেই। তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন ঠাকুরের প্রসাদটা চলো চট করে প্রসাদ তোলা ডান, কম্বলটা ভাঁজ করে দিই, বেশিক্ষণ তুলতে লাগে না এই ঘরে বিছানাটা, কিছুই তেমন থাকে না, একটা কম্বল থাকে, ছোট বিছানা তো। আর ওর ঘরটাকে মোটামুটি যত্ন করেই রাখে, ওর ঘরটা খুব একটা তছনছ হয় না। ঘর যদি তছনছ হয় প্রীতির ঘরটা বেশি করে হয়। ও আমার বড় মেয়ে আমার গুছুনি না, ছোটো মেয়ে গুছুনি, বড় মেয়ে আমার রান্নার দিক থেকে পটু, দুজন দুই দিক দিয়ে। ছোটো মেয়েও রান্নার দিক দিয়ে ইয়ে করতে চায়, রান্না বান্না করতে ভালোবাসে, বড় মেয়েও ভালোবাসে, ছুটি ছাটা থাকলেই করে ফেলে চটপট রান্না বান্নাটা। তো আজকে না দাঁড়াও বলছি, প্রাপ্তির এই কম্পিউটার টেবিলের নিচে যত পুরনো বই খাতা আছে সেগুলোকে গোছাবো, ওগুলোকে আরেকটা জায়গায় ট্রান্সফার করবো, ওগুলো 6-এর বই লাগবে না, 7-এর বইগুলো এখানে রাখবো। তো চলো ওর বিছানা গোছানো ডান। আরে বাবারে, উফ, না চলো অন্য ঘরগুলো পরিষ্কার করি। ফ্রেন্ডস, প্রাপ্তি চললো এখন আঁকার স্কুলে, নিজে নিজেই রেডি হলো, সব কিছু নিজে নিজেই করলো, চুলও আশ্রেছে নিজে নিজে। জানি না জ্বরটা কতদূর ছাড়াতে পেরেছে। আমি ওকে হনুমানজি চালিসা পড়তে পড়তে জিজ্ঞাসা করলাম, দেরি হয়ে গেছে দেখো কেমন তাড়াতাড়ি যাচ্ছে, যে জ্বর সারিয়েছিস? বললো হ্যাঁ। ব্যাস, এই লাইটটা কে জ্বালালো আবার? লাইটটা অফ করতে হয় জানো না তুমি? মিটার ওঠে না। ব্যাগের চেনটা আজ পর্যন্ত বাবা ঠিক করাতে পারলো না স্টেশনে গিয়ে। আমিও বেরোই না, ব্যাগের চেনও ঠিক হচ্ছে না। সবই কাল কাল করে রেখে দেয় আমার হাজব্যান্ড। কাল জিনিসটা যে কি বাজে, খুব খারাপ জিনিস এই কাল। কাল বলে কিছু নেই আমার কাছে। আসো দুর্গা দুর্গা, কটায় ছুটি? 8:30টায় তো। দুর্গা দুর্গা। তো আঁকার স্কুলে চলে গেল, আমি একটুখানি রেডি হলাম রিলস বানাবো বলে, কিন্তু রিলস বানাতে দেরি আছে। এখন হুকুম এসছে দুইজনের, একজন বরের আর একজন বড় মেয়ের। বর হুকুম করলো খেতে দাও। কি খেতে দেবো জিজ্ঞাসা করলাম, বলছে পায়েস করনি। হুম করেছি। তখন বললো তাহলে পায়েস দিয়ে পাউরুটি দাও, খুব ভালো কথা। আর বড়জন কি খাবে? বড়জন শনিবার মানে না, ছোটোজনও মানে না, আমি মানি। আর হাজব্যান্ডকে একটু মানা করাই, ঠিক আছে? ওরা তো এখনও ছোটো, তো মানলে তো খুবই ভালো হতো যদি ছোটো বয়স থেকেই এইসব করাতে পারতাম। এসব নিয়মকানুন বাঙালি হয়ে মানা উচিত। তো যাই হোক, যখন মানে না কি করবো। তো হাজব্যান্ডকে এখন আপাতত আগে পাউরুটিটা ছেঁকে দিই, ছেঁকে দিয়ে তাকে পায়েসটা দিয়ে দিই। সে তো আবার ক্লাবে যাবে না, সে মেয়েকে দিয়ে এসেছে, সে ক্লাবে যাওয়ার তাড়া আছে তার, তো সেই জন্য আগে করে দিই, কেমন? তারপর বড় মেয়েরটা দেবো, তারপর আমি এক কাপ চা খাবো। কটা রুটি পাউরুটি দেবো? এমন তার খিদে পেয়েছে, দুটো পাউরুটি খাবে। কড়া করে সেঁকবে বাবা, হুকুম। ছোটোজন এসে আবার কী খাবে কে জানে, ছোটোজন তো কিছু না খেয়ে গেছে। ছোটোজন একটু লস্যি খেতে ইচ্ছা করেছে, একটু দই নিয়ে আসবো নিচ থেকে আসার সময় প্রাপ্তিকে একটু ওকে লস্যি বানিয়ে দেবো। দুপুরবেলায় বলেছিল, তখন আমার নিচে যেতে ইচ্ছা করছিল না, করে দিইনি গো মেয়েটাকে। লস্যি টস্যি খায় না, কিন্তু আজকে খেতে চেয়েছে, তো করে দেবো ওকে। তো চলো হাজব্যান্ডকে পাউরুটিটা বেরোই, প্রাপ্তিকে আনতে যাই। প্রাপ্তি ছুটির টাইম হয়ে গেছে, প্রীতিকে বলি দরজাটা দিয়ে দিতে, আমার রিলস বানানো কমপ্লিট। এই প্রীতি, প্রীতি, বাইরে ঠান্ডা সেরকম নেই, আমার গরমই লাগছে। এই প্রীতি, এই দরজাটা দিয়ে এদিকে আয়।
না কিচ্ছু খাবার নিয়ে আসতে পারবো না, শনিবার মুড়ি খেয়েছিস, এবার চুপচাপ থাক। না কোনো ফুচকা ফুচকা আমি ওইদিকে যাচ্ছি না, 9টা বাজে আমি অন্যদিকে যাচ্ছি। হ্যাঁ আইসক্রিম ফুচকা সব নিয়ে আসবো তোর জন্য। শুধু বেরোলেই মেয়ে আমার হুকুম করতে থাকবে। মা বাবা এখানে অন্ধকার, লাইটটা জ্বালায় না কেন, পাওয়ারও নাই লাইটটার কোনো। চলো দেরি হয়ে গেল রিলস বানানোর চক্করে। অবশ্য গিয়ে ওখানেই থাকবে ও। ছুটি হয় না, আমি গিয়ে আরও নিচে 5-10 মিনিট দাঁড়িয়ে থাকি, তারপর ছুটি হয়। বাবা নিচে গান চালিয়েছে জোরসে। চলো মেয়েটাকে নিয়ে আসি, মেয়েটা নাহলে অস্থির হয়ে যাবে, মা আসছে না আসছে না, কিন্তু ছুটি হবে না। আমি গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবো, তারপর মেয়েটাকে নিয়ে আসছি। আজকে মেয়ের হয়েই গেছে, দেখলাম দাঁড়িয়ে উঁকি মারছে, আমি আসছি কি আসছি না। অন্যদিন আমি ডাকি, 5-10 মিনিট দাঁড়িয়ে থাকি, তারপর হয়। বললাম না বেরোনোর সময় একটু দেরি হয়ে গেছে আজকে, দেখো না এসেই বলবে এত দেরি করে এসছো কেন। ওই যে আসছে, হয়ে গেছে আজকে তাড়াতাড়ি। এই তো তুই
আধ ঘন্টা ওয়েট করেছি।
আধ ঘন্টা ধরে ফোন করিসনি কেন? আমি তো জানি 9টার সময় এসে আমি দাঁড়িয়ে থাকি কতক্ষণ ধরে।
তুমি নিজেই বলে 8:30।
হ্যাঁ চ ঘরে গিয়ে লস্যি বানিয়ে দিই তোকে।
না গো,
না তোকে খেতেই হবে, তোকে খেতেই হবে লস্যি।
কথা বলো ইয়েটা নিয়ে, শনিবারটা নিয়ে কখন করবে?
হ্যাঁ কথা আমি ফোনে বলে নেবো, চ।
চলো না,
বাবা এই ছেঁড়া ব্যাগটা বাবা ঠিকই করছে না। হ্যাঁ এখান থেকে উঠতে উঠতে আধ ঘন্টা ধরে দাঁড়িয়েছিলিস।
যেন খিদে পেয়েছে।
চল কি খাবি দেখি, বাড়িতে চল, আমি তো টাকা নিয়ে বেরোনি। তোর তো খাওয়া মানে লেজ, লেজ আমি দেবো না কিনে। তো দিদিভাই হুকুম করলো মা কিছু নিয়ে আসবে, আমি বললাম কিচ্ছু নেই বাড়িতে, যা আছে তাই খা। লস্যি খাবি বলেছিলিস, চল লস্যি করে দেবো।
লাইটটা বন্ধ করো।
ও টর্চ লাইটটা জ্বলছে না, আচ্ছা আচ্ছা টর্চ লাইটটা বন্ধ করে দিই, অন্ধকার হয়ে গেল সব কিছু। চ, তোদের আলোতে এত এ কেন, আলো ভালো লাগে না তোদের? চলো ঘরে ফিরে দেখি কি খেতে দিই। বড় মেয়ে তো খেয়েছে মুড়ি চানাচুর, এখন আবার এ কি খায়। আমাকে এই ঘরে যাবতীয় ব্যাগপত্র সব রাখতে হবে বাইরে, রেখে এই ঘরে বিছানা করতে হবে। দেখো কী অবস্থা, বই খাতাগুলো করে রেখেছে মেয়েটা আমার। আজকেও স্টাডি টেবিলটা গোছাবো বলা হয়েছিল, কিন্তু ওরও আর সময় হলো না। আমিও দুপুরবেলায় শুয়ে পড়লাম, ব্যাস আমিও আর উঠতে পারলাম না, ব্যাস আজকেও গোছানো হলো না। এই কাল কাল করা জিনিসটা না খুব বাজে জিনিস জানো তো, এই কালে ধরলে না আমারও কিছু হয় না। তো চলো এখন রাত্রি হয়ে গেছে, ব্যাগগুলো সব বাইরে রাখি, পড়ার ব্যাগগুলো রেখে ওর ঘরে বিছানাটা আর প্রাপ্তিদির ঘরে বিছানাটা করে শুয়ে পড়ি। চলো। এই প্রাপ্তি দেখো দেখো এটাকে দেখো দেখো, আমি একা হাতে কি করে করবো প্রাপ্তি? ঘুমায়নি কিন্তু, পুরো অভিনয় করছে বন্ধুরা, ও কিন্তু ঘুমায়নি এখনও। আমাকে টেনে টেনে এখন ব্যাগগুলো নিয়ে যেতে হবে।
কালের জন্য রেখে দিলে না কিচ্ছু হয় না। কেন যে দুপুরবেলা আমি শুতে গেলাম, ভেবেছিলাম করে দেবো, ব্যাস আর হলো না। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। এই দুই ঘরে বিছানা করে দাঁত ব্রাশ করব, তারপর শুতে হবে। চলো, গুড নাইট, শুভরাত্রি।